হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল হাওয়া একটু লেগে গেল। তো সকাল সকাল রান্না করছি, কেননা গরমে বিরক্ত লাগে রান্না করতে। তো এদিকে দেখো পাট শাক হয়ে গেছে, আর এদিকে পটলের তরকারি হচ্ছে, আর মাছ হবে। রাধিকা মাছ ভাজছে, রাধিকা এখন মাছ ভাজতে বসেছে। আর এদিকে মশলা পিসা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি সকাল সকাল মাছ বাছছি। আজকে মাছ মারা এসেছিল টাটকা মাছ, আর আমার মা এখন রান্না করছে, আর আমার বাবা কাজে যাবে, ওই কারণে।
দেখো বন্ধুরা,
অলরেডি একটা মাছ মানে আমার বাচ্চা হয়ে গেছে, আরো বাসছি। নতুন জিনিস কিনেছি, আমি ভুলে গেছিলাম, তো আমার বাবা এনেছে। চলো আসো দেখা যাক। এখানে আছে।
ও এটা তো বাটি,
তার
এটা তো বাটি। আর মেশিনটা কই?
মেশিনটা আসছে, দাঁড়াও।
ও ও এই দেখো বন্ধুরা, গ্রাইন্ডার মেশিনটা নিয়েছি। সেটা রাধিকা বলছে যে বাবা এটা দেখানো হয় নাই, চলো এটা দেখাই।
তিনটে দিয়েছে, একটা ছোট
মশলা বাটতে অসুবিধা হচ্ছে। ওই ওইখানে প্রথমে দেখালাম তোমাদেরকে মশলাটা ওইখানে রয়েছে। আর এখানে তোমাদের দিদিভাই মাছ বাছছে। তো গ্রাইন্ডার মেশিনটা কেমন হয়েছে বলবে, আমি তো জানি না, বাজারে জিনিসপত্র কিনতে নিয়ে চলে এসেছি বাস।
আর হ্যাপি।
কিছুদিন আগে পড়ে গেছিলাম, পায়ে।
হুম, পড়ে গেছিলো, পায়ে লেগে গেছিলো। দিয়ে তারপরে ভাবলাম একটা আনা দরকার, নিয়ে নিয়ে এসেছি, কেন মশলা বাটতে অসুবিধা হচ্ছিল।
আর আমার ঠাকুমা কাজে যায়, নিয়ে মশলা বাটতে পারবে না, অনেক দেরিতে রান্না হয়ে যায়, বাবা চলে আসে, তার জন্যই মেশিনটা নেওয়া হয়েছে।
হুম।
আমার মা বাটছে আর ঠাকুমা যখন আসবে আসবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ও সারা রাত গরমে ঘুম হচ্ছে না, সকাল সকাল আরেকবার ঘুমিয়ে দিলাম। ঘুম থেকে উঠে পরে আবার ঘুমিয়ে দিলাম মুখ দিয়ে দিয়ে উঠে চান টান করে এখন আমি ফ্রেশ, এবারে যাব কাজে। তো তোমাদের দিদিভাই মাছ ভাজছে এখন। এবারে মাছ ভাজা ভাত খেয়ে দোকান যাব। তো দেখা যাক কত করে মাছ ভাজা হয়।